আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা থাকছে ঢেঁড়স, আলু আর মাছ দিয়ে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি ঢেঁড়স এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন। আর এখানে একটা বড় সাইজের মাছের পিস নিয়েছি কয়েকটা, এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছে একটু বেশি করে হলুদ দিলে মাছটা ভাজা কিন্তু খুবই ভালো হয়, লেগে যায় না, এই জন্য আমি একটু বেশি করে হলুদ দিচ্ছি। চুলায় একটা আগে থেকে প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা তেপে নিয়েছি। এখন দিচ্ছি রেগুলার রান্নার সয়াবিন তেল। এখন আমি তেলটা বেশি করে তেপে নেব। তেলটা তেপে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে মাছের পিসগুলো। মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ভাজবেন, এতে করে তেল ছিটে পড়বে না। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটা টিপস দেই, মাছ যদি মানে পাত্রের সঙ্গে লেগে যায় তাহলে কিন্তু চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবেন, এতে করে মাছটা সুন্দরভাবে উঠে আসবে, মানে মাছের পিসগুলো সুন্দরভাবে উঠে আসবে। তো যাই হোক, এখন আমি ওই তেলের ওপরে ঢেঁড়স আর আলুগুলো একটু ভেজে নেব। এখন আগে থেকে রেডি করা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, সব কিছু পরিমাপ মতো দিয়েছি। আপনারা যতটুকু মশলা খাবেন সেই পরিমাপ অনুযায়ী মশলা দিয়ে দেবেন। তো এখন আমি মশলাগুলো মিক্স করে নিচ্ছি। এখন এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আপাতত এক্সট্রা কোনো পানি দেব না, ঢেঁড়স থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে কিছুক্ষণ কষে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি। প্রত্যেকটা তরকারি কিন্তু যত কষানো যায় তত খেতে ভালো লাগে, স্বাদ হয়। তো যাই হোক, আমি এটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো ঝোল রাখার জন্য পানি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর, তরকারিটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। এভাবে আপনারাও ঢেঁড়স, আলু আর মাছ দিয়ে রান্না করবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। এভাবে একটু পরপরে ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে খুব ভালোভাবে মিক্স হবে সব কিছু। তরকারিটা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো হয়ে গেল ঢেঁড়স, আলু আর মাছ দিয়ে রান্না। আপনারাও আবারও বলছি, আপনারাও এভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার।